সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নের সেটটা দেখে নাও, তোমরা যাচাই করে নাও যে তোমরা কতটুকু পারো। এইটা কাউয়ামারি আফতার উদ্দিন প্রধান উচ্চ বিদ্যালয়ে এই প্রশ্নটা এসেছে, ঠিক আছে? এই প্রশ্নটা বিভিন্ন সেট থেকে নেওয়া, তো তোমরা জাস্ট যাচাই করে নাও। এটা তোমাদের স্কুলে আসতে পারে, আবার নাও আসতে পারে, ঠিক আছে? তো অনেক স্কুলে দেখা যায় কমন পড়ে যায়। তো এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্ন এক করে আসবে পনেরোটি, পনেরো নম্বর। তো এখানে প্রশ্নগুলো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তো এখানে বহু নির্বাচনী প্রশ্নগুলোর কিছু কয়েকটার অ্যান্সারও কিন্তু দেওয়া আছে, অ্যান্সারগুলো ঠিক আছে কিনা তোমরা এগুলো দেখে নিবা। গাইড অথবা বই থেকে প্রশ্নগুলো অ্যান্সার তোমরা বের করে ফেলবা।
তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এতে থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে।
তারপর এক কথায় উত্তর আসবে দশটি, এক করে দশ নম্বর। তো এখানে দেখো প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, ঠিক আছে? তোমাদের কাজ হচ্ছে বই বা গাইড থেকে প্রশ্নগুলোর অ্যান্সার পড়ে ফেলা। তারপর খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, তো সংক্ষিপ্ত প্রশ্ন আসবে দশটি, দুই করে বিশ নম্বর, ঠিক আছে? এছাড়া ইউটিউবে কিন্তু আর অনেকগুলো বিষয়ের উপরই প্রশ্নের সেট তৈরি করা আছে। তোমরা যদি পরীক্ষায় ভালো করতে চাও তাহলে ওইগুলো প্র্যাকটিস করে যাবা, বা তোমরা দেখবা যে কতটুকু তোমরা পারতেছো। গ বিভাগ রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন, তো যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রশ্ন আসবে পাঁচটা, প্রত্যেকটা প্রশ্নের মান পাঁচ করে পনেরো নম্বর, ঠিক আছে? এখানে দেখো প্রশ্নগুলো দেওয়া রয়েছে। তো এইটা যে তোমাদের স্কুলে আসবে হুবহু এমনটাও না, তোমরা জাস্ট এগুলো প্র্যাকটিস করে নিজেকে যাচাই করতে পারো যে কতটুকু তোমরা পারো। ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান আট করে চল্লিশ নম্বর। তো এখানে দেখো প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। কোনো কারণে যদি গোলা আসে বা ঝাপসা দেখা যায় তাহলে ইউটিউবের ভিডিও সেটিংয়ে যে তোমরা ভিডিওর কোয়ালিটিটা ইনক্রিজ করে দেবে, তাহলে আরও ক্লিয়ারলি বুঝতে পারবা, ঠিক আছে? তো এরকম আর অনেকগুলো সেট কিন্তু ইউটিউবে অলরেডি আমরা আপলোড করেছি, তোমরা ওই সেটগুলো দেখে জাস্ট দেখে নাও যে কতটুকু তোমরা পারতেছো। আর যদি কমন পড়ে তাহলে তো best of luck.
Hi everyone, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।